বাচ্চাদের বা শিশুদের যদি কাশি হয়, যদি বুকে কফ জমে থাকে, তা কিভাবে সহজে কমানো যায়? চিকিৎসকরা কাশি বা কফ কমানোর জন্য বা কফের জন্য যে ঘড় ঘড় করে সাঁই সাঁই শব্দ করে সেটি কমানোর জন্য সবথেকে বেশি যে সিরাপটি ব্যবহার করেন সেটি হচ্ছে Levolin Syrup. এই Levolin Syrup কি, কেন দেওয়া হয় আর কিভাবে কাজ করে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জানুন Levolin সিরাপের বিষয়ে সম্পূর্ণ বিবরণ। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই Levolin সিরাপের মূল উপাদান কি? এই Levolin সিরাপের মধ্যে লিভোসালবুটামল রয়েছে, আর যেটি রয়েছে 1 mg 5 ml এর মধ্যে, যেটা হচ্ছে ব্রঙ্কোপাজম। তাহলে এই Levolin সিরাপের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে দেয়া হয়ে থাকে বা বাচ্চাদের বা শিশুদের কখন দেয়া হয়ে থাকে? শিশুদের বা বাচ্চাদের যদি কাশি হয়ে থাকে, তার সাথে যদি কফ থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে দেয়া হয়ে থাকে। আর কফ থাকা মানেই, বুকে কফ জমে থাকা মানে ঘর ঘর করে আওয়াজ হবে, সাঁই সাঁই আওয়াজ হবে, দম আটকে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ফুসফুসে কফ জমে গেলে আসমা হয় বা ব্রঙ্কাইটিস হয়, তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই সিরাপ দেওয়া হয়ে থাকে। এই সিরাপটি কিভাবে কাজ করে? সিরাপটি ফুসফুসের এয়ারওয়েজ খুলে দেয়, অর্থাৎ ফুসফুসের ভেতরের যে শ্বাসনালীগুলি আছে সেগুলিকে প্রসারিত করে কফ সহজে বের করে আর বুকের ভেতরের চাপ, সেই চাপ কমিয়ে দিতে সাহায্য করে। এই সিরাপের ডোজ বা ব্যবহারের পদ্ধতি কি? শিশুর জন্য সাধারণত দিনে দুইবার 5 ml করে খাবার পরে দেওয়া হয়ে থাকে। আর এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? এই সিরাপের কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মাথা ঘোরা বা মাথা ব্যথার মতো সমস্যা হয়ে থাকে, কখনো কখনো অস্থিরতা হয়ে থাকে, বা যদি খুব বেশি সমস্যা হয়ে থাকে তবে সাথে সাথে চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। আর এই Levolin সিরাপের কিছু সতর্কতা আছে নাকি? কখনোই অতিরিক্ত ডোজে খাবেন না। অতিরিক্ত ডোজে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটের সমস্যা, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হতে পারে। তাহলে এই Levolin Syrup শিশুদের কাশি, কফ বা শ্বাস নিতে অসুবিধা হলে বা বুক ঘড় ঘড় করলে, সাঁই সাঁই আওয়াজ হলে তখন এই Levolin Syrup ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল Levolin সিরাপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।